তোমার কাছে বিবাহ দিলাম, যদি তুমি রাজি থেকে থাকো তাহলে বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। আল্লাহু আকবার। বিবাহ
এই মুহূর্তে জুনায়েদ ভাইকে মালা পরিয়ে দিচ্ছেন সবাই।
হ্যাঁ, কোরবানি হয়ে গেল। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, আমাদের জামাইকে সাজানোর কাজ চলতেছে এখন, সবাই আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছে জামাইকে।
এটা সিস্টেম মিডিয়া, এটা সিস্টেম মিডিয়া।
এই মুহূর্তে আপনার অনুভূতি কি?
অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি তো বিয়ের পিঁড়িতেই বসছি।
আলহামদুলিল্লাহ।
আমি আসলেও সবসময় খুব হাসি খুশি, তো এখনো হাসতেছি। অনেকে বলতেছে যে বিয়ের দিন মানুষ হাসে, এত হাসে কেন?
হাসে কেন? এটা হাসির। আমি একটা জিনিস বুঝতেছি না, জামাই এত খুশি কে?
যখনই কোরআন তেলাওয়াত করার জন্য বলা হয়েছে, এরপর থেকেই নিয়ত করেছি যে শুভ কাজে আমি সূরা ar rayhan থেকে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ।
তোরা শুন শুন রে, জুনায়েদ ভাইয়ের বিয়া হইছে রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে এমন একটা সফরে যাচ্ছি যেটা শুনলে আপনারা রীতিমতো আশ্চর্য হবেন এবং খুশি হবেন অনেক। আমার বাজানদের মধ্যে ভালো একটা বাজান, তার আজকে শুভ বিবাহ হবে আলহামদুলিল্লাহ। এখানে কেউ না, যাদেরকে দেখতেছেন এখানে কিন্তু কেউ না, সে অনুপস্থিত, তার নাম বলবো এখনই, নামটা ঘোষণা হবে আমাদের রায়হানের মুখ দিয়ে। রায়হান আজকে কার বিয়ে? আরে
জুনায়েদ, জুনায়েদ আল হাবিব, কুমিল্লা।
জুনায়েদ আল হাবিব, আমার বাজান বক্তা কারি জুনায়েদ আল হাবিব কুমিল্লা, তার আজকে বিয়ে রাত্রে হবে। আমি, তাশরিফ আর রায়হান এখান থেকে রওনা হয়ে এখন আমরা গাড়ি আনছি, এখন যাচ্ছি। আচ্ছা তাশরিফ, তোমার এই বিয়েতে তোমার কেমন লাগতেছে একটু বলো তো, যাচ্ছ যে?
আলহামদুলিল্লাহ, আমাদের বাজারের অনেক একটা বড় একটা গ্রুপ, এই গ্রুপের মানে সবচেয়ে একটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে আজকে যে একজনের কুরবানি হবে। তো এই জন্য আমরা সেই কুরবানিতে আজকে অংশগ্রহণ করব। মাত্র কয়েকদিন হলো যে কুরবানির ঈদ গেল, এখন সেই ঈদের পরে পরে যে মানে মনে হচ্ছে যে আরেকটা ঈদের রাত আমরা আজকে কাটাতে যাচ্ছি।
আপনাদেরকে পুরো ভিডিওটাতে আমরা বিবাহ অনুষ্ঠানটা সাথে দেখাবো। আমরা জুনায়েদের বউয়ের জন্য আমাদের তাশরিফ একটা মানে উপহার নিয়েছে, আমি আর রায়হানও একটা উপহার নিয়েছি। এখানে ফুলের মালা পরাবো,
এই ফুলের মালা জুনায়েদ ভাইয়ের গলায় যাবে নাকি?
হ্যাঁ জুনায়েদের গলায় দেবো, জুনায়েদ আর একজনের গলায় দেবো, আমাদের বৌমার গলায় দেবে। আমার বর যে পেরেশানি তা দেখি নাই, সে পুরো কুত্তাছে, লাফাইতেছে।
এটা নিয়ে আলোচনা করতাম এক বছর আগেও যে জুনায়েদ ভাইয়ের বিয়ে কবে হবে, তবে আজকে সেই দিন আসছে, অনেক মজার দিন। আর যাওয়ার পর থেকে আশা করি যা ভাবছি, যা কল্পনা করতেছি তার চেয়েও বেশি মজা হবে ইনশাআল্লাহ।
বিবাহ হলো ইমানের অর্ধেক। তো বিবাহ মানুষের ইমানকে পরিশুদ্ধ করে এবং মজবুত করে।
তো জুনায়েদ আল হাবিব একজন ভালো আলোচক। আমি মনে করি যে তার এই বিবাহের মাধ্যমে তার ইমান আরও পরিপূর্ণ পরিপূর্ণতা লাভ করবে, তার নেককার দিনদারিতা আরও পরিপূর্ণতা লাভ করবে। আমরা এখনই বেরোয় যাব। বিয়েটা খুব স্বল্প পরিসরে হবে, মাত্র পনেরো জন বরযাত্রী যাবে, তাদের মধ্যে আমরাই চারজন। আলহামদুলিল্লাহ।
নতুন জামাই, এই নতুন জামাই চিন্তায় ঘেমে শেষ।
এই যে নতুন জামাই কাছে চলে আইছি। এই ফুলের মালা বাইর কর। এই যে গাড়ির থেকে নামতাছি, বরের বাড়ি চলে আইছি। বরের বাড়ি আমরা চলে আইছি।
সবুজের গোলাপ দিয়ে মোল্লা ভাইকে বরণ করলাম,
এটি আমাকে সবুজের গোলাপ দিয়ে বিয়েতে বরণ করছে।
বরণ কর।
বিয়ে। এই যে হলো জুনায়েদের আব্বা, এই যে আমার বিয়ে সাহেব। আমি একটা জিনিস বুঝতেছি না, জামাই এত খুশি কে?
খাসি খাসি খাইছে বলে খাসির আস্তা খাস আস্তা খাস।
ভাই জীবন গরম।
আমরা বাড়িতে এসে ঢুকলাম। এটা হলো আমাদের জুনায়েদ আল হাবিব বাজানের মানে বালাখানা, দ্বিতল ভবন।
নতুন জামাইয়ের বাড়িতে আজকে চলে আসলাম, সো আপনারা দেখতে থাকুন।
বাড়ির নাম হলো মিয়াজি ভিলা, আলহাজ মাওলানা হারুনুর রশিদ মিয়াজি, হোল্ডিং নাম্বার চোদ্দশো সাতচল্লিশ সাতষট্টির বাবা, স্থাপিত এগারো চার দুই হাজার পনেরো।
আল্লাহু আকবার, এই গ্রামে এত সুন্দর বাড়ি বাজান।
এই যে হলো বড় ভাই, সে আগেই রাস্তা ক্লিয়ার করে দিয়েছে, মানে রাস্তা রাস্তা ক্লিয়ার করে দিয়েছে আগেই।
আজকে বড় ভাই বিয়ে পড়াবে ইনশাআল্লাহ।
আমরা জুনায়েদ ভাইয়ের বাসায় আসার পর থেকে জুনায়েদ ভাইকে খুব হাসি খুশি লাগছিল। এটা আমাদেরকে খুব মুগ্ধ করেছে এবং এরপর আমরা কিছু হালকা নাস্তা করলাম। আর এইদিকে জুনায়েদ ভাই একটু সেজেগুজে রেডি হচ্ছিল তার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য এবং বিয়ে সম্পন্ন করার জন্য।
রুমাল পরানো হচ্ছে, দাড়ি আশ্রয় যাচ্ছে।
দাদা
এই যে জুনায়েদ ভাইকে সাজানোর কাজ চলতেছে।
রুমাল না, রুমাল বাইরে দিতে পারবো এভাবেই, সিস্টেম মিডিয়া, এটা সিস্টেম মিডিয়া,
এই যে হ্যাঁ, আমাদের জামাইকে সাজানোর কাজ চলতেছে এখন।
এটা সিস্টেম মিডিয়া।
সবাই আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছে জামাইকে। জুনায়েদ ভাই, অনুভূতি কি বলেন এই মুহূর্তে, আপনার অনুভূতি কি?
অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না।
সাজে গুজিয়ে দে তোরা।
ভাজ দিতে না।
বাস লাগবো না, এমনি সুন্দর দেখা যাচ্ছে।
এই মুহূর্তে জুনায়েদ ভাইকে মালা পরিয়ে
এই
হ্যাঁ, কোরবানি হয়ে গেল।
দিচ্ছেন সবাই।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এখন রাত দশটা সাড়ে দশটা বাজে, আজকেই বিয়ে হবে। তবে জুনায়েদকে বিয়ে দিয়ে আমরা নিয়ে আসবো, ওই বাড়ি কিন্তু রেখে আসবো না। কালকে দিনে যে আমরা বউ নিয়ে আসবো, বৌমাকে নিয়ে আসবো। এখন তাশরিফ আর মোল্লা সাহেব একটা বিয়ের গান গাবে তার জন্য। শুরু করবে মোল্লা সাহেব।
তোরা শোন শোন রে, জুনাইদ ভাইয়ের বিয়া হইছে রে। অনেক।
মাশাআল্লাহ।
মোদের দিল মজাইয়া রে, বিয়া করিয়া ভাইয়া শ্বশুর বাড়ি যায়।
সবাই মন থেকে দোয়া দিবেন, আল্লাহ যেন জুনায়েদকে একটি মানে শান্তিময় জীবন দান করেন এই অধ্যায়ের মাধ্যমে।
আমিন।
আল্লাহ যেন জুনায়েদের ঔরসে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী বিখ্যাত সন্তান দান করেন, সকলে বলছে আমিন। আর এই বিবাহ যেন অটুট থাকে, আর এই বন্ধন যেন হয় চিরবন্ধন, জান্নাত পর্যন্ত তারা যেন এই বন্ধন নিয়ে যেতে পারে। আমরা সবাই দোয়া করছি, আপনাদের কাছেও দোয়া চাই। আমরা এখন জুনায়েদের মুখ থেকে, যেহেতু তার বিয়ে, সে বক্তা সব সময় বলে, আজকেও সে একটু বলবে, আমরা জুনায়েদের কাছে একটু কথা শুনবো আজকের এই দিনটা তার কেমন লাগছে, আর এই দিন সম্পর্কে মানুষের যারা এই ভিডিওটা যেহেতু আমরা বানাচ্ছি দেখবে সবাই পরবর্তীতে, সবার কাছে তার প্রত্যাশা কি, এই কথাগুলো আমরা শুনে আমরা ইনশাআল্লাহ উঠে যাব।
আসসালামু আলাইকুম। আমি তো জুনায়েদ আল হাবিব, আপনারা অনেকেই চিনেন। তো আমি তো বিয়ের পিঁড়িতেই বসছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আসলেও সবসময় খুব হাসি খুশি, তো এখনো হাসতেছি। অনেকে বলতেছে যে বিয়ের দিন মানুষ হাসে, এত হাসে কেন?
এটা হাসির দিনই আলহামদুলিল্লাহ, মেয়ের মেয়েদের কান্দার দিন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যেহেতু আমি যেহেতু আমি আনলিগেল ওয়েতে কিছু করছি না, সব লিগেল ওয়েতে করছি এবং আমি চেষ্টা করেছি সর্বোচ্চ সুন্নত তরিকায় করার জন্য, এবং
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
এটা ছোট্ট পরিসরে করছি, খরচ অনেক কম করে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
হুম। আচ্ছা, তোমার তো যে টাকা পয়সা আছে, তুমি চাইলে এখানে পাঁচশো মানুষ নিয়ে যেতে পারতে, তুমি মাত্র দশ পনেরো জন মানুষ নিয়ে যাচ্ছ, এটা কি রাসূলের হাদিস হাদিসের দিকে খেয়াল করে?
হ্যাঁ, অনেক কিছু করতে পারতাম। রাইট, জি জি জি, আমি এটাকে একদম পরিপূর্ণ সুন্নত মোতাবেক করার চেষ্টা করছি। আশা করি আপনারা দোয়া দিবেন এবং আমিও আশা করি আমার যে মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবে।
আমিন।
আমার সাথে আজকে যারাই আছেন সবাই খুব দামি, খুব সম্মানী, কিন্তু আমার খুব ক্লোজ সবাই, এই জন্য আসলে সবার প্রতি খুব খুব কৃতজ্ঞতা। আমি তো আর সবার নাম বলার দরকার নেই, আপনারা সবাই সবাইকে এভাবেই চিনেন, বলার প্রয়োজন নাই।
না না,
যারাই আছে সবাই খুব ক্লোজ, আরও অনেক ক্লোজরা ছিল, কিন্তু আসলে হয়তো আমি সবাইকে ই করতে পারিনি।
হুম,
তবে নেক্সট ডে কোনো এক সময় ইনশাল্লাহ একটা দাওয়াতের মাধ্যমে হোক একটা মেহমানদারি করাবো।
ইনশাআল্লাহ আমাদের এই বাড়িতে, তোমার বাড়িতে ইনশাআল্লাহ অলিমা।
হ্যাঁ, আমার বাড়িতে ইনশাল্লাহ আমি একটা মেহমানদারি সবাইকে করাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। জি, দোয়া করবেন।
এই বিয়ের মাধ্যমে জুনায়েদ যে জুনায়েদ তার বিয়ের মাধ্যমে একটা মেসেজ জাতিকে দিয়েছেন, সেটা হলো যে যেই বিয়েতে খরচ যত কম ওই বিয়েতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তত বেশি থাকে। এই দিকে খেয়াল করে জুনায়েদ আল হাবিব তার বিয়েতে মাত্র পনেরো জন বরযাত্রী যে মেয়েটাকে আমরা নিয়ে আসবো আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া দিবেন। কথা এখানে শেষ, আমরা বিয়ের বাড়িতে এখন যাচ্ছি, ওই বাড়িতে যেয়ে আবার কথা হবে ইনশাআল্লাহ।
আমরা আর দেরি করলাম না, আমরা একটু একটু করে চললাম সবাই মিলে জুনায়েদ ভাইয়ের শ্বশুর বাড়িতে, যেখানে আজকে জুনায়েদ ভাইয়ের বিবাহ সম্পন্ন হবে এবং সেখানে ছোট করে একটি অনুষ্ঠানও হবে। আমরা ভেবেছিলাম যে ছোট একটি অনুষ্ঠান করে আমরা আল্লাহ রাসূলের গুণগান গাইব, ভালো কিছু কাজের সাথে সম্পৃক্ত থাকব। তো আমরা জুনায়েদ ভাইকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে জুনায়েদ ভাইয়ের শ্বশুর বাড়িতে।
এখন সাথে তাসিফ ভাই আছেন। তাসিফ ভাই কেমন লাগতেছে? আপনি তো হাসতেছেন, এই আসার পর থেকে অনেক খুশি।
হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ, অলরেডি এখন আমরা তার জুনায়েদ ভাই শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমার এত আনন্দ লাগতেছে যে আমার মনে হচ্ছে আমি কোন শ্বশুর বাড়িতে যাচ্ছি। যাক, এটা আমরা ফান করলাম। তো আজকে ওখানে গিয়ে আমাদের একটি সঙ্গীতের অনুষ্ঠান হবে। আমরা অনেকগুলো বিয়ের নাশিদ গাইবো এবং আমরা আরো কিছু ইসলামী সঙ্গীত গাইবো।
আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ গাড়ি চলার পর পরই আমরা চলে আসলাম আমাদের প্রিয় জুনায়েদ ভাইয়ের শ্বশুর বাড়িতে, যেখানে মূল অনুষ্ঠান। আমার কাছে একটা বিষয় খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে বিয়েটা কিন্তু মসজিদের মধ্যে হয়েছে, যেখানে সবাইকে খেজুর ছিটিয়ে দিচ্ছিল। এটা আমার কাছে ব্যক্তিগতভাবেই খুব ভালো লেগেছে। এরকম বিয়ে আমি খুব কমই দেখেছি। তো আমাদের জুনায়েদ ভাইয়ের এরকম একটা বিয়ে হবে সেটা আমরা চেয়েছিলাম পরিপূর্ণ সুন্নত আদায় করে। এখন জুনায়েদ ভাইয়ের সাথে সাথে আমরা যাচ্ছি মসজিদের দিকে। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরেই জুনায়েদ ভাইয়ের বিয়ে শুরু হবে ইনশাআল্লাহ।
ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له. قال النبي صلى الله عليه وسلم. আপনি বলেন,
আপনি বলেন,
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজি
আমি মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়াজি
আমার মেয়ে মারিয়ামকে
আমার মেয়ে মারিয়ামকে
দুই লক্ষ টাকা মোহর ধার্য করে
দুই লক্ষ টাকা মোহর ধার্য করে
পূর্ণ দুই লক্ষ টাকা মোহর পেয়ে
পূর্ণ দুই লক্ষ টাকা মোহর পেয়ে তোমার কাছে বিবাহ দিলাম।
তোমার কাছে বিবাহ দিলাম। যদি তুমি রাজি থেকে থাকো তাহলে বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। আল্লাহু আকবার। বিবাহ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন দোয়া হবে, আমার বাবা দোয়া করবেন, আমরা সকলে দোয়ায় শরীক হব ইনশাআল্লাহ।
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। ইয়া ও মাবুদ, মক্কার খানে কাবার মেহমান হাজী সাহেবদেরকে লইয়া গো আল্লাহ তালাবুল আলামিন ইয়া আল্লাহ বিবাহর কাজ সমাপ্ত করি আল্লাহ সূরা ফাতিহা ইখলাস তেলাওয়াত করে জীবনের রাশি রাশি গুনাহ লইয়া।
সবাই জান পায়।
আলহামদুলিল্লাহ আজকে খুবই আনন্দিত। সামনে মুরব্বী সহ সম্মানিত অনেক লোকজন বসা রয়েছেন। তো এই পবিত্র আয়োজনে আমি যখনই কোরআন তেলাওয়াত করার জন্য বলা হয়েছে, এরপর থেকেই নিয়ত করেছি যে আজকের এই পবিত্র শুভ কাজে আমি সূরা আর রহমান থেকে তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর একটু বেশ দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইকো।
আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان।
শুন শুন রে জুনায়েদ ভাইয়ের বিয়া হইছে রে।